চিংড়ি মাছগুলো কাটতে বসে গেলাম। এত সুন্দর চিংড়ি মাছ দেখে প্রথমেই তো সেই চিংড়ি মাছের মালাইকারির কথা মাথায় আসে, আর মেয়ে জামাই সকলেই মালাইকারিটা খেতে ভালোবাসে। মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, হাতের কাছে ছিল নারকেলের পাতার কাঠি, সেই কাঠিগুলো দিয়ে নিয়েছি। মাছগুলো সোজা রাখার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে ফোড়নে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এরপরে লবণ হলুদ মাখানো মাছটা তেলের মধ্যে দিয়ে মিডিয়াম ভাজা করে নিলাম। মাছগুলো একটা একটা করে ভাজা করলে ভালো হতো, কিন্তু হাতে সময় কম, সেই জন্য একসঙ্গে সবগুলো ভাজা করে নিলাম। মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। একটা পেস্ট করে নিয়েছি জিরে, ধনে, কাঁচা লঙ্কা, টমেটোর, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে বেশ মাছের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। মাছ আর মশলা ভালো করে কষানো হয়ে গেলে গরম জল দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে মাছটা সেদ্ধ করে নেবো। এটা না হলে মালাইকারি অসম্পূর্ণ, সেটাই দিয়ে দিলাম। নারকেলের দুধটা দিয়ে দিলাম, আর একটু ফুটিয়ে নেবো নারকেলের দুধ দিয়ে। এরপরে একটু মিষ্টি দিয়ে দেবো। একটু মিষ্টি মিষ্টি হলে মালাইকারিটা খেতে ভালো লাগে। চিংড়ি মাছের মালাইকারিটা আর একটু ফুটিয়ে নিয়ে গুঁড়ো গরম মশলা মিশিয়ে দিলাম। এরপরে চিংড়ি মাছের মালাইকারিটা নামিয়ে দেবো। আর মালাইকারিটা এত ভালো হয়েছিল খেতে, খেয়ে সবাই কিন্তু প্রশংসা করেছে।